আবারও বসতে চলেছে পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইতিমধ্যে ওয়েবসাইটে আপডেট হয়ে গিয়েছে যে দুয়ারে সরকার ক্যাম্প ইতিমধ্যেই বসতে চলেছে এবং এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আগের থেকেও আরও বিভিন্ন বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। কী কী সুবিধা আপনারা পাবেন সেই সব স্কিমের ব্যাপারে দেখুন ডিটেলসভাবে বলা রয়েছে, যেখানে টোটাল ছত্রিশটি স্কিম রয়েছে, যেই স্কিমের সুবিধাগুলো আপনারা সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে পেয়ে যাবেন। তো সরাসরি ওয়েবসাইটে আপডেট হয়ে গিয়েছে যে কত তারিখে ক্যাম্প হবে সেই আপডেটটি দিয়ে দেওয়া হয়েছে। তো সেটি আপনি কীভাবে দেখবেন সেটি দেখার জন্য আপনাকে সরাসরি দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন দেবো, আপনি সেখান থেকে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটি দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট এবং এরকম একটি ড্যাশবোর্ড আপনারা দেখে নেবেন এবং আপনার এলাকায় কত তারিখে ক্যাম্প বসতে চলেছে সেটি আপনি কীভাবে দেখবেন সেটি দেখার জন্য এই ওয়েবসাইটে এই যে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp বলা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে এই পেজটি খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে বলা রয়েছে আপকামিং ক্যাম্পস, এখানে আপনি টিক থাকতে দেবেন। এই অল ক্যাম্পস বলা রয়েছে, এখানে আপনি টিক দেবেন না, তাহলে আগের যতগুলো ক্যাম্প হয়েছে আপনার এলাকায় সবগুলোই দেখিয়ে দেবে। তো আপনাকে আপকামিং ক্যাম্পসে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাকে আপনার ব্লক অথবা লোকাল বডি অপশানটি সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ডের নাম সিলেক্ট করতে হবে। তো আমি র্যান্ডামলি আপনাকে একটি সিলেক্ট করে দেখাচ্ছি। ধরুন আমি আপকামিং ক্যাম্পসে ক্লিক করে দিলাম, তারপরে আমি একটি ডিস্ট্রিক্ট র্যান্ডামলি সিলেক্ট করে দিলাম, ধরুন আমি জলপাইগুড়ি সিলেক্ট করলাম। পরের অপশানে আপনাকে লোকাল বডি অথবা ব্লক সিলেক্ট করতে হবে। ধরুন আমি যে কোনো একটি সিলেক্ট করে দিলাম। তো আমি যেহেতু ব্লক সিলেক্ট করলাম, তো সেই ক্ষেত্রে এই ঘরে আমাকে গ্রাম পঞ্চায়েতের নামগুলো দেখাবে, তো আমি একটি সিলেক্ট করে দিলাম। দেখুন সিলেক্ট করার সাথে সাথেই এখানে চলে এসছে যে সেই এলাকাতে মানে সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কোন কোন তারিখে কোথায় কোথায় ক্যাম্প বসবে সেই ডেটটি এখানে দেওয়া রয়েছে। যদিও অফিসিয়ালিভাবে জানা গেছে যে চব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এই ক্যাম্পটি চলবে এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ক্যাম্প চলবে। তো আপনারা আপনাদের এলাকায় কত তারিখে ক্যাম্প হবে সেটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এবং কোথায় বসবে সেটিও এখানে দেখে নিতে পারবেন। এবং এই ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন সেই সব প্রকল্পের সুবিধা এখানে লিস্ট দেখুন বলা রয়েছে। টোটাল দেখুন এখানে ছত্রিশ প্রকল্পের কথা বলা রয়েছে এবং আপনি যদি কোনো প্রকল্পতে আবেদন করতে চান তো সেই প্রকল্প থেকে কী নথিপত্র প্রয়োজন সেটিও আপনি এখান থেকে দেখে নিতে পারেন। ধরুন আপনি যদি এসসি এসটি বা ওবিসির কাস্ট সার্টিফিকেট আবেদন করেন তো সেই ক্ষেত্রে এই দেখুন বলা রয়েছে ছয় নম্বরে caste certificate S C S T O B C, এই ভিউ স্কিম ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে তথ্য দেখিয়ে দেবে যে সেই স্কিমে আবেদন করার জন্য আপনার কী কী নথিপত্র থাকতে হবে সেই ডিটেলস এখানে দেওয়া থাকবে। এই নথিপত্রগুলো দেওয়া রয়েছে, এই দেখতে পাচ্ছেন কী কী নথি প্রয়োজন এখানে বলা রয়েছে। এখান থেকে দেখে আপনারা বুঝে যাবেন যে কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। আর আপনাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে হবে, তারপরেই কিন্তু আপনাকে হার্ড কপি আপনি দুয়ারে সরকারে জমা দিতে পারেন। তো আপনি কীভাবে অনলাইনের মাধ্যমে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তার একটি আলাদা ভিডিও আমার চ্যানেলে ছাড়া রয়েছে, এই ভিডিওর নিচে আমি ওই ভিডিওর লিঙ্ক দেবো, আপনি সেখান থেকে দেখে খুব সহজেই কাস্ট সার্টিফিকেট আবেদনটি করে নিতে পারবেন। তারই সঙ্গে আরও প্রচুর ধরনের স্কিমের আবেদন আপনি দুয়ার সরকার করতে পারবেন। যারা নতুন লক্ষ্মী ভান্ডার করতে চান তারা কিন্তু লক্ষ্মী ভান্ডারও করতে পারবেন। এই লক্ষ্মী ভান্ডারের অপশানে দেখুন এখানে বলা রয়েছে, তো ভিউ স্কিমে আপনি ক্লিক করে দেবেন, এখান থেকে আপনি দেখে নিতে পারেন যে লক্ষ্মী ভান্ডারে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস আপনার থাকতে হবে। তো যারা যারা দুয়ারে সরকার লক্ষ্মী ভান্ডারে আবেদন করবেন তাদের কী কী প্রয়োজন থাকতে হবে সেটি এখানে বলা রয়েছে। বলা রয়েছে এটি এই রাজ্যের প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের জন্য ন্যূনতম মাসিক আর্থিক সহায়তা প্রদান প্রকল্প। কারা কারা এই সুবিধা পাবেন? পঁচিশ থেকে ষাট বছর বয়সী এই রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্য। এবং কী কী নথিপত্র লাগবে এখানে দেখুন ডিটেলসভাবে বলা রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে ভালোভাবে পড়ে নেবেন যে নতুন লক্ষ্মী ভান্ডার আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে। তো এই ডিটেলসটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারই সঙ্গে আপনারা যারা যারা এখনও কৃষক বন্ধুর আবেদন করেননি তারা দুয়ারে সরকার গিয়ে কৃষক বন্ধুর আবেদন করে নিতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ডেরও আপনি আবেদন করতে পারবেন এবং যাদের রেশন কার্ডের সমস্যা রয়েছে তারা রেশন কার্ডেরও কাজ দুয়ারে সরকার গিয়ে করে নিতে পারবেন। Student credit card, Aadhaar related service, Aikyashree, আরও প্রচুর ধরনের স্কিমের কথা এখানে বলা রয়েছে। আপনারা দুয়ারে সরকার গিয়ে খুব সহজেই এই স্কিমের লাভ উঠাতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজে দেখে নিতে পারেন যে আপনার এলাকায় কত তারিখে ক্যাম্প বসতে চলেছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করে আমাদের সব বাড়াবেন, কারণ আমরা একলা নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য এবং সবার সুবিধাতে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখার উপকৃত হয়। তো দেখা যাচ্ছে সবাইকে নতুন কিছু এক নতুন টপিক নিয়ে। ভালো থাকুন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।